শিরায় শিরায় আমার রক্ত, আমিও জায়েদ খানের ভক্ত। ওরে কনফিডেন্স, জায়েদ খানের কনফিডেন্স লেভেল দেখেন, একেবারে জামা কাপড় সব খুলে দিচ্ছে, পুরা সালমান খান স্টাইল। জায়েদ খান একটা পাড়া, ও কি বুঝে আসলে? ওকে মানুষ অ্যাপ্রিসিয়েট করে, ও ভাবে যে আমাকে মানুষ বুঝি অ্যাপ্রিসিয়েট করে, আর ইতে শিরায় শিরায় রক্ত জায়েদ খানের ভক্ত। আসলে ওরে যে মানুষ মেন্টাল ভাবে, ওকে যে পাগল ভাবে, যে পাবনা কবে যাবে সেটা ভাবে, সেটা কিন্তু জায়েদ খান বুঝে না। জায়েদ খানের দেখেন কনফিডেন্স লেভেলটা দেখেন, গেছে যুক্তরাষ্ট্রের অনুষ্ঠানে গেছে, যাই হোক, যাওয়ার পর সবাই তো ওরে চেতাবার জন্য, পাগল চেতাবার জন্য বলতেছিল শিরায় শিরায় রক্ত জায়েদ খানের ভক্ত। ভাবছে যে হ্যাঁ, এরা বুঝি আমার ভক্ত, আমার ছাড়া কিছু বোঝে না। তারপর জায়েদ খান অনলি জামা খুইলা দিচ্ছে। জীবনে চলার পথে জায়েদ খানের মতো কনফিডেন্স দরকার। দেখেন যুক্তরাষ্ট্রের মঞ্চে গেছে, জামা খুইলা দিচ্ছে, মানে পুরা বডি, মানে বডির সিনা বের করে দিচ্ছে। মানে ভাবতে আছে যে আমার বডি মনে হয় হৃতিক রোশন, আমার ড্যান্স, আমার নাচ সবকিছু যেন হৃতিক রোশনকেও হার মানায়, এরকম একটা ভাব নিচ্ছে। আসলে ও যে একটা পাডার পাডা, এটা কি ও ভাবে? ওকে যে মানুষ বলদ ভাবে, বলদ, ওকে যে কমেডিয়ান ভাবে, হিরো আলমের থেকেও যে ওকে কমেডিয়ান মনে করে, সেই জিনিসটা কেউ বুঝবে না। জায়েদ খান আসলে বরিশালের গর্ব না, বরিশালের নাম ডুবাচ্ছে। বরিশালের যারা রয়েছে, দেখা যায় বাংলাদেশে ম্যাক্সিমাম শিক্ষিত কিন্তু বরিশালে, সেই জায়গাটায় জায়েদ খান কিন্তু পুরা মেখে দিচ্ছে, মানে হেগে মুতে মেখে দিচ্ছে।